ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। M Rashedin tutorial YouTube চ্যানেলের পক্ষ হতে এখন আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা wechat account create করতে পারি। এর জন্য প্রথমে আমাদের wechat অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর হতে ডাউনলোড করে নিতে হবে। এরপর আমরা যে কাজটি করব তা হচ্ছে sign up অপশনে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর এখানে আপনাদের তিনটি অপশন শো করবে। এখান থেকে আমরা sign up ভায়া মোবাইল অপশনে ক্লিক করে দেব। দেওয়ার পর দেখেন এখানে sign up by mobile phone number, তার নিচে name, region, phone number, password এবং ফটো অ্যাড করার অপশন রয়েছে। তা আমরা এখানে আমাদের যে নেমে wechat অ্যাকাউন্টটি ক্রিয়েট করব এখানে নেমটা অ্যাড করে দেব। তা আমি এখান থেকে আমরা ক্যামেরা অপশনে গিয়ে ওকে অপশনে ক্লিক করে দেবেন এরকম করে। দেওয়ার পর যেহেতু আমি বাংলাদেশে রয়েছি, আমি বাংলাদেশকে সিলেক্ট করে দেব। তো আপনারা যে দেশের থেকে এটিকে ক্রিয়েট করতে চান সেই দেশটিকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনাদের ফোন নাম্বারটি অ্যাড করতে হবে। অ্যাড করার পর নিচে আপনাদের পাসওয়ার্ডটি অ্যাড করে দিতে হবে। দেওয়ার পর পাসওয়ার্ড অ্যাড করার পর আপনাদের যে কাজটি করতে হবে, এখানে যে এগ্রি টু অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচে দেখেন sign up অপশন রয়েছে, তা আপনারা sign up অপশনে ক্লিক করে দেবেন। sign up অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম একটি শো করবে। দেখেন এখানে we exit privacy policy এসেছে, একটু অপেক্ষা করতে হবে। এরপর দেখেন নিচে লেখা আছে wechat প্রাইভেসি প্রোটেকশন সামারি। তা আপনারা এখানে এটা পড়তেও পারেন, নাও পড়তে পারেন। এরপর আপনারা যে কাজটি করবেন, এখানে দেখেন I have read and accept the above term, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর নেক্সট করে দিবেন। দেওয়ার পর নেক্সট করার পর কিছুক্ষণ আপনাদের অপেক্ষা করতে হবে। এরপর দেখেন এখানে আছে ভেরিফাই সিকিউরিটি ভেরিফিকেশন ভেরিফিকেশন, এখানে লেখা আছে সিকিউরিটি ভেরিফিকেশন, তা আমরা এখানে স্টার্ট করে দেব।
ভেরিফাই করার পর এরপর আপনাদের drag the slider below the fit the first piece, এটাকে টেনে এরকম করে অ্যাডজাস্ট করে দিতে হবে। তারপর ছেড়ে দিলে একা একা এ ভেরিফাই হবে। ভেরিফাই করার জন্য এটাকে আপনাদের এভাবে টেনে অ্যাডজাস্ট করে দিয়ে ছেড়ে দিতে হবে। তা দেখেন সাকসেসফুল হয়ে গেছে। এরপর আপনাদের যে কাজটি হবে করতে হবে, এখান থেকে আপনাকে এটার একটি স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আমরা স্ক্রিনশট নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আনএবল টু স্ক্যাম কোড এখানে আপনাকে অ্যাড করে দিতে হবে। তা আপনারা এভাবে একটি wechat account create করতে পারেন। যদি আপনাদের account টি ক্রিয়েট করার করতে না পারেন, সমস্যা মনে করেন, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন। এবং আপনাদের account এর ক্রিয়েট করতে যদি সমস্যা মনে হয় তাহলে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদের account ক্রিয়েট করার জন্য সহযোগিতা করতে পারি। তা আমি আমার ডিসক্রিপশন বক্স বক্সে আমার ফেসবুক লিঙ্ক অ্যাড করে দেব।